মিজানুর রহমান আজহারীর মাহফিলের জন্য যে টয়লেট তৈরি করা হয়েছে, এত সংখ্যক তাহেরীর মাহফিলে মনে হয় মানুষও হয় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলের মধ্যে যে পরিমাণ টয়লেট বানানো হয়েছে সে পরিমাণ নাকি ওই যে গিয়াস উদ্দীন তাহেরী যে আছে তার মাহফিলে নাকি সেই পরিমাণ মানুষ হয় না। হ্যাঁ, সে কথাটাই বলেছে যে ভাই ভিডিওটা করেছে এবং মিজানুর রহমান আজহারীর মাহফিলের বাথরুমগুলো, টয়লেটগুলো যে দেখাচ্ছিল সেই এই কথাগুলো বলেছে, আমি বলি নাই। প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা একটু দেখে আসি ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলের মধ্যে কি পরিমাণ টয়লেট বানানো হয়েছে এবং কি সেগুলো কি নর্মালভাবে নাকি মোটামুটি উন্নত করে বানিয়েছে, সেই বিষয়টা আপনাকে দেখে আসি। দেখার পর অবশ্যই আরও কিছু কথা বলবো, আপনারা যাবেন না। তাহলে আসুন আমরা একটু টয়লেটগুলো একটু দেখে আসি।
যশোরে মিজানুর রহমান আজহারীর মাহফিলের জন্য যে টয়লেট তৈরি করা হয়েছে, এই যে ওখানে আজহারি মাহফিল হবে 3 তারিখে, এই যে টয়লেট, এত সংখ্যক টয়লেট যে যতগুলো তৈরি করা হয়েছে, এত সংখ্যক তাহেরীর মাহফিলে মনে হয় মানুষও হয় না। চলুন আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এত শত শত টয়লেট কিন্তু মানে ভিআইপি আকারেই তৈরি করা হয়েছে। এই দেখেন, এটা হচ্ছে সিঁড়ি করে দেওয়া হয়েছে, কিন্তু এটা মাহফিল শেষে কিন্তু ভেঙে দেওয়া হবে। তারপরেও তারা 8 দিন হাসপাতাল অর্থাৎ আকিজ ফাউন্ডেশন তারা কিন্তু কোনো দিক দিয়ে কমতি রাখেন নাই। সবগুলো এই টয়লেটগুলো কিন্তু এই যে পাকা করে করা হয়েছে, দেখছেন শত শত টয়লেট নির্মাণ করা হয়েছে শুধু মাত্র এই আজহারীর মাহফিলের জন্য। এখানে হাজার হাজার লক্ষ লক্ষ, প্রায় 20 লক্ষ মানুষের সমাগম ঘটতে পারে, যে কারণে এতগুলো টয়লেট তৈরি করা হয়েছে। এই যে এখান থেকে পানি সাপ্লাই হবে, এখানে পানি থাকবে, পানিরও ব্যবস্থা করা হয়েছে, পানির কোনো সমস্যা নেই। হ্যাঁ, পেশাব পায়খানার জন্য মানে কোনো সমস্যা হবে না। এবং এই যে এখানেও শত শত টয়লেট আপনারা দেখছেন, যে বললাম না যে কোনো দিক দিয়ে কমতি রাখে নাই। এই যে লোকালভাবে শুধু নামার জন্য এই হাজার হাজার টাকা ব্যয় করা হয়েছে শুধুমাত্র কেবলমাত্র মিজানুর রহমান আজহারীর জন্য। আমি যদি এইভাবে যেতেই থাকি তাহলে আমার কাছে মনে হচ্ছে যে শেষ হবে না, শেষ হওয়ার কোনো অপশনই নাই, এত টয়লেট নির্মাণ করা হয়েছে। লক্ষ্য করেন এই যে এখানে বিশাল মঞ্চ, এটা বিশাল এক ফিল্ড, প্রায় 20 লক্ষ ধারণ ক্ষমতা আছে। এই যে এটা হচ্ছে অজুখানা, দেখেন অজুখানা, ওয়াও! মানে এটা যদি কেউ মানে স্থায়ীভাবে করে, তারপরে এত সুন্দর করে এত মজবুত করে কেউ তৈরি করে না, কিন্তু হাজার হাজার অজুখানা এভাবেই টেপ লাগিয়ে দেওয়া হয়েছে, এখানে মানুষ অজু করতে পারবে। দেখছেন অজুখানা এটা।
প্রিয় দর্শক, আপনারা সকলে দেখেছেন যে ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলের মধ্যে কি পরিমাণ টয়লেট বানানো হয়েছে, যে হাজার হাজার টয়লেট বানানো হয়েছে যেন মানুষের কোনো কষ্ট না হয় সেই জন্য এগুলো করা হয়েছে। এবং এই ভিডিওটা করার ক্ষেত্রে যেই ভাই করেছে সেই ভাই কিন্তু বলেছে ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলের মধ্যে যে পরিমাণ টয়লেট করা হয়েছে তাহেরীর মাহফিলের মধ্যে সেই পরিমাণ মানুষ না। আসলে কথাটা এভাবে বলাটা ঠিক হয় নাই যে এই ভাই বলেছে, আমি কিন্তু সেটা বলি না, আমি সেটাকে সমর্থন করি না। কারণ মানুষকে টয়লেটের সাথে তুলনা করা এটা কখনো কাম্য নয়। যাই হোক, কিন্তু এটা বলেছে, বলার কারণ আছে। কারণ গিয়াসউদ্দিন তাহেরী যেই ফাত্রামি করে, গিয়াসউদ্দিন তাহেরী যেই মানে অনার্থক বাউল গান করে, ওয়াজের নামে যে নাচ গান করে, এই জন্যই কিন্তু এই ভাই এই কথাটা বলেছে। প্রিয় দর্শক, এখন আপনাদের কি মতামত? যে প্রথমে ভিডিওর শুরুতে যে ভাই বলেছে যে গিয়াসউদ্দিন তাহেরীর মাহফিলের মধ্যে সে পরিমাণ মানুষই হয় না, আজহারী মাহফিলের মধ্যে যে পরিমাণ টয়লেট বানানো হয়েছে, এই কথার সাথে কি আপনি একমত? একমত থাকলে অবশ্যই জানাবেন এবং আপনাদের কি মতামত সে বিষয়ে অবশ্যই জানাবেন। আশা করি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।